হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা আশা করি তোমরা ভালো লাগবে, শেষ অবধি দেখতে থাকো। এখন তো পৌষ মাস চলতেছে, তো পৌষ মাস, মাঘ মাস, এই দুই মাস মোটামুটি শীতের সময় মানুষে বিভিন্ন রকমের Pitha খায়, মানে শীতের টাইম মানেই Pitha. তো আজকে আমি তোমরা একটা Pitha বানাইয়া দেখাবো, একটা রেসিপি শেয়ার করুম। তো এটা হচ্ছে কলা দিয়া। তো এটার আরও একটা নাম আছে, এটারে প্যানকেকও কওয়া হয় বা Pitha কইলেও খারাপ হয় না। তো আমি আজকে তোমরা কলা দিয়ে Pitha বানাইয়া দেখাম। তো এই দেখো কলা নিছি কয়টা, মানে উপরের খোসা ছাড়াইয়া এবার এটারে মিক্সারে পেস্ট করুম।
এই দেখো এখানে মিক্সারের পাত্রে কলাটি লইয়া লইছি। এবার এর মধ্যে দিতেছি একটু চিনি, মানে স্বাদ মতো। এর মধ্যে অতিরিক্ত চিনি লাগে না, মানে হালকা একটা মিষ্টি ভাব হয়। কলা তো এমনিতেই মিষ্টি, তো একটু চিনি দিলেই যথেষ্ট। আর এই আমি যে কলাটা ইউজ করছি এটা হচ্ছে সাগর কলা। তো এটা আমরা বাড়ির গাছের কলা, তো সাগর কলাটা দিয়ে সবচেয়ে ভালো হয়। আর যদি সাগর কলা না পাওয়া যায় তাহলে তোমরা চাপা কলা, বাংলা কলা, যে কোনো কলা দিয়েই করতে পারো।
তো এই দেখো কলাটা মিক্সার করা হয়ে গেছে। জানলা দিয়ে প্রচুর রৌদ্র আইতাছে, এর লেগা এরকম দেখা যাইতেছে। তো এই যে একটা বাটির মধ্যে এটা ঢাইলা লইছি। এখন বাজে দুপুর 2টা। আমি সমস্ত কাজ বাজ শেষ করে স্নান করে পূজা দিয়ে তারপরে এই জিনিসটা বানাইতে আইছি। তো এই টাইমে মানে 1টা 2টা 3টা পর্যন্ত আমরা রান্নাঘরের জানলা দিয়ে প্রচুর রৌদ্র আইয়া, এটা শীতের দিনের লাগে প্রচুর মজার, কিন্তু গরমের দিনের লাগিয়া হয়েছে সাজার। গরমের দিনে দুপুরবেলা রান্নাঘরে আয়ন যায় না, তো শীতের দিনে বেশ আরামই লাগে। তো চলো এটা আমি একটা বাটিতে লইছি, এবার এটার মধ্যে আরো জিনিস মিশাইতে হইব, দেখতে থাকো।
তো কলার মিক্সারটার মধ্যে আমি দিতেছি আটা। তো এখানে চাইলে তোমরা ময়দাও ইউজ করতে পারো, কিন্তু ময়দাটা স্বাস্থ্যের পক্ষে অতটা ভালো না, তো ময়দার থেকে আটাটাই ভালো। আমি সবসময় আটা দিয়েই করি, কেউ চাইলে ময়দা দিয়েও করতে পারো। আর তো আটাটা দিতেছি আমি ধরো এমন পরিমাণে যাতে এটা বেশি ঘনও না হয় আবার বেশি পাতলাও না হয়, এরকম একটা হইব আর কি। তো তারপরে দিছি একটু লবণ, স্বাদ অনুযায়ী তো লবণ দিতেই হইব। তারপরে একটু ঘি দিতেছি, ঘি দিলে এটার টেস্টটা অনেকটা বাইরে যায় আর কি। তো 2 চামচের, ছোটো চামচেই 2 চামচের মতো ঘি দিলাম। তারপরে দিলাম একটু দুধ। তো দুধটা যদি ঘরে না থাকে নাও দিতে পারো, দুধের বদলে জল দিলেও কোনো সমস্যা নেই। দুধটা দিলে অবশ্যই তো আরও একটু টেস্ট বাড়বো। তারপরে এটার এবার ভালো করে মিক্স করলাম। এমন মিক্সার প্রথমেই বললাম যে এটা বেশি ঘন হইতো না, বেশি পাতলাও হইতো না, এরকম হইব যেটা আমি দেখাইতেছি আর কি। তারপরে একটা মানে ফ্রাই প্যান, ধরো ননস্টিকের তাওয়া আর কি, তো ওইরকম একটা তাওয়া বইলাম, তারপরে এটার মধ্যে একটু ঘি দিয়া জাস্ট একটু ভিজাইয়া লইলাম, অতিরিক্ত পরিমাণে দেওয়ার কোনো দরকার নেই। আবার যদি তোমরা মনে করো যে ঘি বা তেল কিছু ইউজ করতে না, এমনিও পারো, বা যদি মনে করো ঘি দিতে না শুধু তেল দিবা, তাহলে একটু সাদা তেল দিলেও পারো, বা তেল ঘি কিচ্ছু ছাড়াও মানে যদি নতুন প্যান হয়, নতুন তাওয়া হয়, তাইলে কিন্তু কিচ্ছু লাগে না। আমি কিন্তু আগে এই তাওয়াটার মধ্যে আমি খালি খালি করতাম, কিন্তু এখন তাওয়াটা একটু পুরানো হয়েছে তো এই লেগে একটু আটকাইয়া যায় কিচ্ছু না দিলে, তো এই লেগে একটু ঘি ব্রাশ করে দিলাম বা একটু তেল দিলেও হয়। তো ঘিটা যদিও মানে টেস্ট বাড়ায়, ঘিয়ের সেন্টটাও খুব ভাল লাগে। আর ঘিটা কিন্তু খারাপ কিছু না, ঘি কিন্তু গুড কোলেস্ট্রল, মানে ঘি খেলে ভালো। তো আমি এরকম করে এক এক একটা একটা করে বানাই লইতেছি। আর তাওয়াটা যেহেতু একটু বড়, তিন চারটা কিন্তু একসঙ্গে হয়ে যায়, তো তিন চারটা করে করে বানাইতেছি। আর এটি বানাইতে একটু সময় লাগে, গ্যাসের আঁচটা একটু কম করে দিয়ে তারপরে আস্তে আস্তে করে করতে হয়। বেশি আঁচ দিয়ে দিলে নিচে দিয়ে পুড়া যাইব, উপর দিয়ে সিদ্ধ হইতো না, এরকম আর কি। তো আস্তে আস্তে করে কিন্তু আমি বানাই লাইছি। আর এটি দেখতে এমন হয়েছে। আর তাওয়াটা যদি বেশি গরম হয় তাইলে কিন্তু পিছনের জায়গাটা একটু পোড়া পোড়া লাল লাল এরকম হয়ে যাইব, আমার দুই একটা এরকম হয়েছে। আর তাওয়ার মানে তাওয়াটা যদি মিডিয়াম আঁচে থাকে, মিডিয়াম গরম থাকে, তাহলে কিন্তু খুব সুন্দর হয় দেখতে, যেটা এখন দেখাইতেছি এরকম আর কি। আর এটি এত নরম হয়, মানে তোমরা আমি একটা দেখাইতেছি তোমরা, এই যে দেখো কত নরম হয়েছে এটি, মানে ভীষণ নরম হয়, খাইতে খুবই টেস্টি। তোমরা অবশ্য ঘরে একবার বানাইয়া দেখতে পারো, ভীষণ ভালো হয়।
তো এই কলার Pitha তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর তোমরাও এরকম করে বানাইয়া খাইতে পারো। আর যারা মনে করো যে আমার বাড়িতে আইয়া খাইবে, অবশ্যই আমার বাড়িতে আইয়া পড়ো, আমি তোমরা বানাইয়া খাওয়ামু। তো চলো আজকের ভিডিওটা এইটুকু, আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।